Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি মনে হয় আর ভালো হব কিনা জানি না। তো আজকে সারাদিন তো কোনো ভিডিও করতেই পারিনি। তো এখন রাত হয়ে গেছে, রাত নটা বাজে, এখন রান্না করতে যাব। তো রাত নটার সময় দেখো ব্রেড পকোড়া নিয়ে এসেছি, তো এখন এটাই খাওয়া হবে, তারপরে রান্না করব। তো দেখতে থাকো, সাথে থাকো কি রান্না করি আজকে। এ না শোনো না, তো শুনুকে দিয়ে দিলাম। এবার এবার আমি খাবো। দেখতে থাকো, সাথে থাকো। করছি দেখো রাতে বন্ধুরা, দেখো আলুটা মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে কি হবে দেখো, পনির, পনির হবে, আলু আলু দিয়ে পনির দিয়ে তরকারি, আর এই যে ডাল, আলু ভাজা, ব্যাস রাতের ডিনার। আর রুটি হবে, ভাত দুটোই হবে। দেখো আলু পনিরের তরকারি দেখো হয়ে গেছে। তো এখন রুটি দিয়ে খাওয়া হবে। দেখো রুটিটাও তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখো কত রুটি তৈরি হয়ে গেছে, দেখো কত রুটি। এবার খাওয়া দাওয়া করবো ব্যাস।